নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো বোবা ভূত বা বোবা জিন এই অপশক্তি থেকে আপনি কিভাবে রেহাই পাবেন। অনেকে বলেন যে আমায় ঘুমের ঘোরে বোবা ভূতে ধরে বা বোবা ভূত প্রেতে ধরে, বা অনেকে বলে থাকেন যে আমায় ঘুমের ঘোরে বোবা জিনে ধরে। তা যাই বলুন না কেন, এই ঘুমের ঘোরে এই বোবায় ধরার দুটি কারণেই হতে পারে। এক হচ্ছে স্লিপ প্যারালাইসিস নামের একটি রোগ আছে, এটির কারণে সবসময় আপনার মনে হতে পারে রোজ দিনই ঘুমালে যে আপনাকে বোবায় ধরছে। এমন যদি হয়ে থাকে তা অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিন, এবং তাতেও যদি এই সমস্যাটা ঠিক না হয় তখন আমি বলবো যে কোনো আমাদের আধ্যাত্মিক জগতে কোনো প্রতিকার করার প্রয়োজন রয়েছে, কারণ এগুলো অনেক অপশক্তি, প্রেতাত্মা, পিশাচ এবং জিনের প্রভাবের কারণেও হয়ে থাকে। বোবা নামের এই অপশক্তিটি মানুষকে তখনই ধরে যখন মানুষ একা ঘুমায়, কারোর সঙ্গে কারোর শরীরের টাচ থাকে না এবং সে মানুষটি চিত হয়ে ঘুমিয়ে থাকে। যদি কারোর বোবায় ধরার সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা যে কোনো দিকে, সব থেকে ভালো হয় বাঁ দিকে কাত হয়ে ঘুমালে আশা করি এই সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। এই বোবায় ধরলে বা এই বোবা জিন ভূত প্রেতে ধরলে সে মানুষটি ঘুমের ঘোরে বুঝতে পারবে যে তার বুকের ওপর কেউ যেন চেপে বসেছে, তার সারা শরীর অবশ হয়ে গেছে এবং তার ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গেও যদি এটা জিন ভূত প্রেত শয়তানি শক্তির প্রভাব হয়, যদি এটা স্লিপ প্যারালাইসিস রোগ না হয়ে থাকে, তাহলে তার ঘুম ভেঙে গেলেও সে পরিষ্কার দেখতে পারবে যে বুকের ওপর এক ছায়ামূর্তি বসে রয়েছে এবং সে হাত পা নাড়াতে চাইছে, সে হাত পা নাড়াতে পারবে না, চিৎকার করেও কাউকে, আশেপাশের কাউকে সে ডাকতেও পারবে না। এইগুলো সাধারণত হয়ে থাকে শত্রুতা করে কেউ কারোর ওপর এই অপশক্তি, শয়তানি শক্তি, প্রেত, পিশাচ, জিন চালান করে দিলে, বা আপনার পেছনেই কোনো অপশক্তি, শয়তানি শক্তি পড়ে রয়েছে, সেইগুলো আপনার শরীরে প্রবেশ করতে চাইছে বা ক্ষতি করতে চাইছে বা আপনাকে ভয় দেখিয়ে আপনার শরীরে প্রবেশ করতে চাইছে, সেগুলোর জন্যও অনেক সময় বোবায় ধরে থাকে। এই অপশক্তি থেকে আপনারা যদি রেহাই পেতে চান তাহলে অবশ্যই আপনারা যে বিছানায় ঘুমাচ্ছেন তাহলে অবশ্যই আপনারা সেই বিছানাটিকে ভালো করে ঝেড়ে, বিশেষ করে ভালো হয় নারকোল কাঠির ঝাঁটা দিয়ে বিছানা আপনি ঘুমোতে যাওয়ার আগেই ভালো করে বিছানাটি ঝেড়ে নেবেন এবং তারপর ঘুমাতে যাবেন এবং ঘুমানোর সময় বাঁ দিকে কাত হয়ে ঘুমাবেন, চিত হয়ে শোবেন না। এর সঙ্গে যদি আরেকটি উপায় করেন, অমাবস্যা চলাকালীন শ্বেত আকন্দ গাছের শিকড় তুলে এনে গঙ্গা জলে ভালো করে ধুয়ে মা কালীর মন্দিরের বা জাগ্রত মা কালীর যে কোনো থানের সিঁদুর এনে মায়ের সেই সিঁদুরটিকে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে গুলে সেই শিকড়ে ভালো করে তেল সিঁদুর লেপে দিয়ে সেই শ্বেতাকন্দের শিকড়টি লাল সুতো দিয়ে নিজের ডান হাতে বাঁধলে এই বোবা ভূতের থেকে বা এই বোবায় ধরা বা বোবার এই অপশক্তি জিনের থেকে বা প্রেতাত্মা এই পিশাচের থেকে আপনি রেহাই পাবেন। এই প্রয়োগটি করে দেখুন। আর এতেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে কোনো ভালো tantrik gunin এর সঙ্গে আপনারা পরামর্শ নিন। গুরুর আশীর্বাদে এবং ঈশ্বরের আশীর্বাদে আমি বোবায় ধরা থেকে বাঁচার জন্য কিছু তাবিজ কবজ আমি পেয়েছি, সেগুলো এর আগেও আমি অতীতেও অনেক মানুষকে দিয়েছি, তাতে সুফল পেতে দেখেছি। আশা করি এই অপশক্তি থেকে বাঁচার উপায় আপনাদের বলে বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণা কালী।